রমাদান আল মোবারক। আসসালামু আলাইকুম সকল বন্ধুদেরকে। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে পিঠা বানাচ্ছি। এ তো আমি চালের গুঁড়াগুলো দিয়ে দিলাম গরম পানিতে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখেছি কতক্ষণ। এখন পিঠা বানানোর জন্য ডো তৈরি করে নিলাম। ডো তৈরি তিন ভাগে করেছি। এগুলোতে আমি ফুড কালার ইউজ করেছি। ফুড কালার ইউজ করে এখন আমি ধাপে ধাপে পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। একটা রুটির মতো ভেলে একটা নতুন চিরুনি নেবেন। চিরুনি দিয়ে একটু একটু করে চাপ দিলেই সুন্দর করে দাগ উঠে যায়। দাগগুলো দেখেন কত সুন্দর দেখা যায়। তো আপনারাও এরকম করে নতুন একটা চিরুনি দিয়ে তারপর চেপে চেপে দিবেন। তারপর আপনারা কেটে নেবেন বয়ামের মক্ষা দিয়ে। বয়নের বয়মের মক্ষা দিয়ে যদি না থাকে, যদি ছাঁচ থাকে ছাঁচ দিয়ে কেটে নেবেন। তো আমার কাছে ছাঁচ ছিল, সেই ছাঁচগুলো দিয়ে আমি কেটে নিচ্ছি একে একে। আমি তিনটা কালার করেছি, সাদা, ইয়েলো, গ্রিন কালার। এই যেভাবে আমি কেটে নিলাম ছাঁচগুলো দিয়ে। তো কেটে দেখেন আমার পিঠাগুলো হয়ে গেছে কত সুন্দর। আমি আবারও দেখাচ্ছি, এক পাশ এদিকে এক পাশ এদিকে আমি একটু করে চাপ দিছি, দাগ হয়ে গেছে। তা আপনারাও এভাবে বানাবেন, খুবই সুন্দর এই পিঠাগুলো দেখতে। বাহ, কত সুন্দর হয়ে গেছে ডিজাইনটা। যারা এ পর্যন্ত আছেন আমার ভিডিওটা দেখতেছেন, সবাই একটা লাইক দিবেন। লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা দেখে যাবেন। ইবাদতের মাস আমাদের, তো সবাই একটু সময় করে সবার ভিডিও দেখে নেবেন। তা আমি অন্য একটা কালার নিলাম, গ্রিন কালারটা। গ্রিন কালারটা আমার তেমন কালার সুন্দর হয়নি, অফ হোয়াইট কালার হয়ে গেছে, পুরো গ্রিন কালার আসে নাই। তো এগুলো আমি বানিয়ে নিচ্ছি। এই তো আমার পিঠাগুলো বানানো হয়ে গেছে দেখেন।
এগুলো আমি এখন বাপা দিয়ে নিব। পিঠাগুলো বানিয়ে তারপর বাপা দিতে হবে, নইলে ফেটে যাবে, পিঠা ফুলবে না। তো আমার পিঠাগুলো তো বানানো হয়ে গেছে, দেখেন কত সুন্দর লাগতেছে। আমার পিঠাগুলো কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্টস করে জানাবেন। তা আমি চলে গেলাম এখন বাপা দেওয়ার জন্য। আমি রাইস কুকারে গরম পানি বসিয়ে তারপর একটা চালনি দিয়ে চালনির ওপর পিঠাগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পাঁচ মিনিট রাখলেই ভাপা হয়ে যাবে। এই তো আমার পিঠাগুলো ভাপা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। আরেকটা চালনি আমি বসিয়ে দিচ্ছি। আমি দুইটা চালনিতে করে পিঠাগুলো ভাপা দিয়ে নিলাম। পিঠাগুলো ভাপা দিয়ে তারপর রোদে শুকাতে হবে। দুই দিন যদি আপনারা রোদে দেন তারপর পিঠাগুলো শুকিয়ে যাবে। তো হয়ে গেছে আমার পিঠা ভাপা দেওয়া, এখন রোদে দিয়ে যাব। রোদে দিলেই শেষ। তো আমি আবার আলু দিয়ে আলুর চিপস তৈরি করতেছি। আমি দুইটা লাল কালার আলু নিয়ে নিলাম। আলু দুইটা ছিলে ছিলে নিলাম। আলু দুইটা ছিলে এখন আমি ধুয়ে নিব। আলুর ভিতরে যে কষ থাকে কষটা ধুয়ে উঠিয়ে নিব। তো এই তো আমার আলুগুলো আমি চালনির মধ্যে নিয়ে নিচ্ছি, এখন ধুয়ে নিচ্ছি। ধুয়ে গরম পানি ফুটিয়ে নিলাম, পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম। এখন আমি আলুটা ঢেলে দিব। আলুগুলো আমি পাঁচ মিনিটের জন্য ফুটন্ত পানিতে সিদ্ধ করে নিব। আপনারা এমনভাবে সিদ্ধ করবেন যাতে আলুগুলো ভেঙে না যায়, ওরকমভাবে সিদ্ধ করতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। আমি একটু ফুড কালার ইউজ করেছিলাম, ইয়েলো ফুড কালার। তো এগুলো সিদ্ধ করা হয়ে গেছে। এখন আমি নামিয়ে তারপর আমি একটা কাপড়ে বা ব্যাগে রোদে দিব। আরেকটা পিঠা বানাবো আমি এখন, পয়সা পিঠা বলে এটাকে। তা আমি আমি চাউলের গুঁড়া দিয়ে কাই করে নিয়েছি। আমি তিনটা রোল করেছি, তিনটা কালার করব। এই যে তিনটা রোল করেছি, চাউলের গুঁড়া কাই করে মথে মথে তারপর রোল করে নিয়েছি খুব সহজে। তো রোলগুলো আমি এখন ফুড কালারে গরম পানিতে সিদ্ধ করে নিব।
পানি বসিয়ে একটু ফুড কালার দিয়ে দিলাম, ইয়েলো ফুড কালার। এটাতে আমি একটা রোল দিয়ে দিব। পাঁচ মিনিট যদি আমি ঢাকনা দিয়ে ডেকে রাখি তাহলে কালারটা খুব সুন্দর হয়ে যাবে। এই তো দেখেন কালারটা সুন্দর হয়ে গেছে। আমি এখন নামিয়ে নিচ্ছি। নামিয়ে তারপর একটু ঠান্ডা পানি দিয়ে ধুইতে হবে, যেহেতু পিচ্ছিল পিচ্ছিল ভাব থাকবে ওটা চলে যাবে। আমি আরেকটা রোল দিয়ে দিচ্ছি, এটা হবে আমার সাদা। আমি তিন রকমের দুই রকমের পিঠা আর আলুর চিপস একসাথে বানিয়ে আমি একটা ভিডিও বানিয়েছি, সবাই আমার ভিডিওটা দেখে যাবেন। এই তো আমি রোলটা ধুয়ে নিচ্ছি। ওপরে যে একটা পিচ্ছিল ভাব থাকে ওটা চলে যাবে। তা আমি আরেকটা ফুড কালার দিয়ে দিলাম, গ্রিন ফুড কালার। তো এই তো আমার তিনটা রোল হয়ে গেছে। রোলগুলো একটু ঠান্ডা করে নিতে হবে। আপনারা একটু ডিপ ফ্রিজে রেখে ইয়েতে নর্মাল ফ্রিজে রেখে দিবেন। নর্মাল ফ্রিজে রাখলে ঠান্ডা হবে, কাটতে সুবিধা হবে, না হয় নরম থাকবে, কাটা কাটা যাবে না। আর বটি দিয়ে যখন কাটবেন বা ছুরি দিয়ে কাটবেন একটু তেল মেখে নেবেন, তাহলে বেজবে না। এই তো আমি কেটে নিয়েছি রোলগুলো, কিন্তু আমি বটি দিয়ে কেটে নিয়েছি, বটিতে একটু তেল মেখে নিয়েছি, কোনো সমস্যা হয়নি। আমি এখন এগুলো বিছিয়ে বিছিয়ে রোদে শুকিয়ে নেব। সবগুলো পিঠা এবং আলুর চিপস আমার শুকানো হয়ে গেছে। এই তো দেখেন আমি দেখাচ্ছি আপনাদেরকে কত সুন্দর হয়েছে। এইভাবে আপনারা পিঠা বানাতে পারেন, আলুর চিপস বানাতে পারেন। তো আমার পিঠাগুলো বানানো কেমন হয়েছে সব আপুরা, বন্ধুরা, ভাইয়ারা সবাই কমেন্টস করবেন, লাইক দিবেন, আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকব। রমজান মাসে বেশি বেশি ইবাদত করব, কোরআন তেলাওয়াত করব, মাঝে মাঝে সবাই সবার ভিডিও দেখে নিব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।